আমায় ফুলের বাগান দিয়ে।
দাদা এখন পরোটা বেচা ছেড়ে দিয়ে শুরু করেছে সিঙ্গারের মতো গান করা, আবার এদিকে রাশিয়ান বৌদিদের সাথে রিল বানানো।
সানট্রিস, সানট্রিস মানে গবেষক।
আরে ওটা সানরিজ না, ওটা হচ্ছে সায়েন্টিস্ট। তোমার ঘাড়ের নিচে মানে হাঁটুর নিচে বুদ্ধি আর চুলের নিচেই ফাঁকা। হয়ে গেছে, আমি বুঝতে পারছি। গাইজ, আজকের ভিডিওটা হবে সেই বিশ্ববিখ্যাত ফোনপে মানে ফোন পে পরোটা অরুণ দাকে নিয়ে। সো গাইজ, ভিডিওটা শুরু করার আগে কানে হেডফোন পরে আসো, আর বাচ্চারা আর গুরুজনেরা ভিডিওটা থেকে দূরে থাকো। তো যাও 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 যাও, হেডফোন পরে আসো।
বাংলাদেশে আমার নামে পার্ক তৈরি করেছে, পার্ক।
হ্যাঁ, বাংলাদেশই পারে তোমার নামে পার্ক বানাতে, কারণ বাংলাদেশের মতো 3 ফুটের দেশই তোমাকে পারে সম্মান দিতে।
ওই ওপেনিং এ কি তুমি আছো? ওই পার্কের ওপেনিং এ কি তুমি আছো?
হ্যাঁ, দাদা তো অবশ্যই যাবে, দাদা তো এখন সেলিব্রিটি। দাদা ওই পার্কের ওপেনিং ডেটে গিয়ে ঠিক এরকম গান করবে।
আমায় ফুলের বাগান দিয়ে
ये देखो, है मुझसे कोई खुद नहीं, तुम खुद
করছে বলেছে।
নাম কি দিয়েছে? ডিজে নাম কি দিয়েছে? ডিজে অরুণ পার্ক নাকি?
ডিজে অরুণ পার্ক।
যে পার্কের নাম হচ্ছে বিশ্ববিখ্যাত ধনপে মানে ফোন পে পরোটার পার্ক।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है वरना मैं।
আমি পরোটার মধ্যে সীমাবদ্ধ নেই ভাই।
দাদা এখন পরোটার মধ্যে সীমাবদ্ধ নেই, দাদা এখন সেলিব্রিটি। দাদা এখন স্টেজে স্টেজে পারফরমেন্স করছে, বৌদি রাশিয়ান বৌদিদের সাথে রিল বানাচ্ছে।
ফোন তুলছি না, আমার 600-700 ফোন আছে, ফোন তোলার জন্য তোমার একটা লোক পাঠাও।
600-700 ফোন আছে সে তো বুঝলাম দাদা, কিন্তু 600-700 ফোন কোন পকেটে রাখো?
হ্যালো, হ্যাঁ কিছু মাথা মোটা এসছে ভাই, একটু ওয়েট। হ্যাঁ কিছু মাথা মোটা এসছে ভাই, একটু ওয়েট।
এ কথাটা একদম তুমি ঠিক বলেছো, কারণ এখন চৌরু সাইডে যা ফুটবল আগে চাপ বেড়ে গেছে না, কেউ যদি একটু ছোলা মুড়ির দোকান দেয় না, তার মুখের সামনে সব মাইক নিয়ে হাজির। একদম এ কথাটা আমি তোমার সাথে সহমত।
हम किसी को बुलाता नहीं है, फेस वैल्यू सबको बुलाता।
এইটা ভাই কোনো ফেস ভ্যালু? হাফ স্যান্ডো গেঞ্জি পরে এইভাবে বগল তুলে বগলের কটা চুল আছে সেইটা গুনে গুনে ফুটবলারদের দেখাচ্ছে, এইটা হচ্ছে ফেস ভ্যালু।
ঘট বাঁধা পরোটা নয়, ঘট বেঁধে রেখেছে। মন তোমারা পোকা জাম, মন তোমারা পোকা জাম।
উরে সালা, দাদা তো দেখছি দোকানে কালা জাদু করে রেখেছে, ঘটে মন্টরো দিয়ে বেঁধে রেখেছি যাতে দোকানে কাস্টমার আর ফুড ব্লগারগুলো ঠিকঠাক করে আসে।
ঘট মানে আকর্ষণ, তুলো রাশি যাদের হয় তাদেরকে আকর্ষণ করার জন্য লাল ঘট।
আচ্ছা, ওই টুকটাক।
টুকটাক, এগুলো বলা হয় টুকটাক।
এ সালা তুলো রাশির মালেরা দাদার দোকানের আশপাশ দিয়েও যাবে না জানো, একদম দাদা একদম মন্ত্র দিয়ে বেঁধে রেখেছে, তোমাদেরকে টেনে ঘর দোকানের ভেতরে ঢুকিয়ে নিয়ে পরোটা খাইয়ে পকেট থেকে পয়সা এমনি এমনি বার করে নেবে। দাদার আকর্ষণ মন্ত্র মারা আছে।
পারমিশন দিয়েছে কি?
না, পারমিশনের কি আছে? এখানে আমাদের দোকান খুলছে, আমাদের
পারমিশন তো লাগবে।
আপনি আসুন, কথা বলুন।
উনি কি ভিআইপি নাকি?
না, ভিআইপি না, আপনি এরকম ভাবে বলছেন এখানে দোকান খুলছে।
পারমিশন আছে কি?
মোটামুটি আছে।
না, দাদা মোটামুটি 100-150 ফুড ব্লগার নিয়ে রাস্তার মধ্যিখানে রাস্তা জাম করে ফুড ব্লগিং ভিডিও করবে, একদম দাদার সব ওপর থেকে পারমিশন আছে।
আপনার কথা তো আমি শুনতে আসেনি, এখানে রাস্তায় লাইন লেগে যাচ্ছে আপনার দেখার জন্য। আপনি সেলিব্রিটি নাকি?
ইয়েস।
পেপার দেখো
একদম। ইয়েস।
পেপার দেখো একদম।
একদম দাদা স্বীকার করছে যে আমি সেলিব্রিটি। দেখো আমার পোঁদের গোড়ায় কতটা ফুড ব্লগার রয়েছে, আমি সেলিব্রিটি।
তো আপনাকে সবসময় প্রথমে মনে করেছিলাম, পরে এখন
আমাকে সিভিক মনে হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো একদম একদম ঠিক মনে করেছেন।
Sorry sir.
আসলে কি বলতো,
নাও দাদার ভয়তে এইবার টুনটুনি ছোট হয়ে গেছে।
না, আমি আশীর্বাদ, আমি ঈশ্বর নেই, আমি পুলিশ।
আপনি সবার পিছনে
আরে দাদা তুমি তো সেলিব্রিটি, এ কি হচ্ছে?
है मुझसे कोई स्मार्ट? बताओ खुद नहीं, तुम खुद मैं।
এ দেখো বস,
কি খাবো দাদা?
পরোটা।
আর এই ফুড ব্লগারদের বলি ভাই, হাতে পরোটা দিয়ে বলছে খেয়ে দেখো, তাও জিজ্ঞেস করছে যে কি খাবো কি খাবো, না তুমি ধন পে পরোটা খাও। সো গাইজ আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সময় ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর গাইজ এই ভিডিওটার মধ্যে কোন পার্টটা তোমার সব থেকে ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাও। আর গাইজ সবাই ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না, তাই গাইজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।